আসসালামু আলাইকুম। আজকে ঈদের ছুটি শেষে ঢাকাতে ব্যাক করতেছি। সামনে এটা বসে আছে আমার নানু, নানুর সাথে একটু দুষ্টামি করতেছি আর কি।
দোয়া করে নেওয়ার জন্য। হুম,
আর তো দোয়া করি না, দোয়া করি দিবেন আল্লাহ দ্বারা।
অ্যাকচুয়ালি আমি আমার নানুর দোয়া নিয়ে এ পর্যন্ত অনেক কাজ শুরু করছি এবং সেগুলোতে সাকসেসও হয়েছি। আজকে প্রথম ভ্লগের জন্য আমি আমার নানুর কাছ থেকে দোয়া নিলাম, নিয়ে ভ্লগটা শুরু করতেছিলাম। ভেতর থেকে আব্বু বের হয়ে আসলো। আব্বু আমার সাথে আসতে চাইলো, বাট আমি বললাম যে আপনি পরে আসেন বলে আমি রওনা দিয়ে দিলাম। বাসা থেকে বের হতেই দেখা হলো ভাইপোর সাথে।
কাকু, তোমার সামনে থেকে আমি চলে যাচ্ছি আমার কর্মজীবনে, আর তোমার কর্মজীবনের জন্য তোমাকে স্বাগত জানাই। যাও, হ্যাঁ, ট্রেনিং শেষ করো, ইনশাআল্লাহ ট্রেনিং এর পরে দেখা হবে আবার। ঠিক আছে।
এটা হচ্ছে আমার এলাকার ভাইপো, মানে ওর আব্বুকে আমি ভাই বলে ডাকি ছোটবেলা থেকেই। আর এই দুইটা হচ্ছে আমার এলাকার ছোট ভাই। এরকম আরো কিছু ছোট ভাই আছে যাদের সাথে আমার এলাকায় ওঠা বসা করা হয়, যেহেতু আমার বন্ধু বান্ধব সব দেশের বাইরে বা এলাকার বাইরে থাকে।
অ্যাকচুয়ালি আমার বাসায় কেউ নাই, কেউ নাই বলতে হচ্ছে সবাই ঈদের দাওয়াত খাইতে চলে গেছে, আর আমি একা একা বাসা থেকে এখন ব্যাগ ট্যাগ নিয়ে বেরোচ্ছি। সবাই ক্যান্টনমেন্টে, যশোর ক্যান্টনমেন্টের ভেতরে আমার খালামণির বাসায় গেছে হচ্ছে ঈদের দাওয়াতে, আর আমি একা একা বাসা থেকে সবকিছু রেডি করে নিয়ে, যদিও বউ সবকিছু রেডি করে দিছে, এখন মোটামুটি আমি শুরু করলাম যাত্রা।
আমাদের কলোনিপাড়া বাজারে আসার পরে অনেকক্ষণ হাসিবের জন্য ওয়েট করতেছিলাম। এই যে আমাদের সেলিব্রিটি হাসিব আসে, একটা হাসি দিয়ে দিল। হাসিবের জন্য ওয়েট করার একটা কারণ আছে, জানবেন তাড়াতাড়ি।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকায়, আর এমন একটা টাইমে রওনা দিছি হুট করে যে আমরা হচ্ছে টিকিট কাটি নাই। তো আজকে হাসিবের জন্য টাস্ক দেয়া যে আমি তো আমার সমস্ত টাকা খরচ করে ফেলছি ঈদের, এজন্য হাসিবরে বলা হয়েছে হাসিব হচ্ছে আমাকে ঢাকায় নিয়ে যাবে, আমার কাছে কোনো টাকা নাই, সমস্ত টাকা হাসিব দিবে। কি হাসিব দিবে না? ঠিক আছে। আজকে হচ্ছে এবারে ঢাকার যাওয়ার যে খরচ, এটা হচ্ছে হাসিব দিবে। হাসিব ফেরত দেওয়া লাগবে কি টাকা? হ্যাঁ, দেখছেন অবস্থা, ওর বলে টাকা ফেরত দেওয়া লাগবে। গরিব হইলে এই একটা সমস্যা, বুঝছেন। যাই হোক, আমরা আমাদের নিজেদের এলাকা পার হচ্ছি, আর পেছনে রেখে যাচ্ছি আহ রানওয়ের মাথা। আমরা এখন বাইপাস রোডে, চলেন সামনের দিকে আগাইতে থাকি। এখন যাবো আমরা মনিহার। আমরা হালকা একটু বরবাদের ঝলক দেখে তারপরে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকায় যাওয়ার পরে বরবাদ সিনেমাটা আমরা সিনেপ্লেক্সে দেখব। খুব চেষ্টা করবো মেহেদী হাসান হৃদয় ভাই, মানে বরবাদের যে ডিরেক্টর, তার সাথে ছোট ছোট কিছু বিষয় নিয়ে আলাপ করতে, যে বরবাদের যা যা আমাদের চোখে পড়বে সেগুলো নিয়ে। ভ্লগগুলো দেখতে থাকেন, আশা করি আস্তে আস্তে ভালো কিছু পাবেন।
চলুন রাস্তায় চলতে চলতে যশোর জেলা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। যশোর জেলা উনিশশো একাশি খ্রিস্টাব্দে পৃথক একটি জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে যশোর পৌরসভা গঠিত হয়। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে যশোর জেলা স্কুল এবং আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে যশোর পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা হয়। বিংশ শতাব্দীর তৃতীয় কি চতুর্থ দশকে যশোর বিমানবন্দর এবং ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতা ও খুলনার সাথে যশোর জেলা রেল সংযোগ স্থাপিত হয়। বাংলাদেশ সহ উপমহাদেশের যে কোনো দর্শনীয় স্থান ঘুরতে গেলে সবার আগে যে বিষয়টি মাথায় আসে সেটা হচ্ছে এই এলাকার নামকরণ। যশোরের নামকরণের ব্যাপারেও সেরকম একটি প্রবাদ আছে। গৌড়ের যশ হরণ করে এই এলাকায় শ্রীবৃদ্ধি হওয়ায় নবপ্রতিষ্ঠিত রাজ্যের নাম যশোহর রাখা হয়। স্থানীয়রা পুরাতন যশোহর নামের পরিবর্তনের মাধ্যমে যশোর নামকরণ করা হয়। যশোর শব্দটি যশোহর শব্দের অপভ্রংশ। যশোর মূলত খেজুরের রসের জন্য বিখ্যাত। এছাড়া যশোরের মিষ্টি, শাকসবজি এবং ফুল সারা বাংলাদেশে সবার কাছে খুবই প্রিয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যশোর জেলা ছয় ডিসেম্বর প্রথম স্বাধীনতা লাভ করে। যশোরের অনেকগুলো স্থাপনার মধ্যে খুব বিখ্যাত একটি স্থাপনা হচ্ছে এই মনিহার সিনেমা হল। আমরা কোনো একটি আলাদা ভ্লগে মনিহার সিনেমা হল সম্পর্কে আপনাদেরকে জানাবো। সারা দেশে বরবাদ নিয়ে এত উত্তেজনা আর মনিহার সিনেমা হলের সামনে কোনো মানুষ নেই, রীতিমতো অবাক হয়ে গেলাম। এরপর টিকিট কাউন্টারে যখন গেলাম দ্বিতীয়বারের মতো আরও একবার অবাক হয়ে গেলাম। নেক্সট শো না শুধু, পরবর্তী তিন চারটি শোয়ের আজকে দিনে আর কোনো টিকিট নেই। কি আর করা, মন খারাপ করে বাসের দিকে রওনা দিলাম।
হাসিব রে বলছিলাম যে আমরা হচ্ছে যেহেতু তুই নিয়ে যাবি টিকিটটা তুই কাটবি, যদিও এখন যশোর থেকে টিকিট পাওয়াটা খুব টাফ। হাসিব মোটামুটি আমার ইঞ্জিন কভারে নিয়ে আসছে।
সবার আগে এক নম্বর সিট আপনাকে দিয়েছি।
হ্যাঁ, মানে আমি ড্রাইভারেরও সামনে বসছি, ঠিক আছে? এমন একটা অবস্থা যে পারলে আমি কোলে উঠে যাই এই যে সামনে জায়গাটা। হাসিব, এটা টাকা বাঁচানোর জন্য তুই আর কি কি করতে পারিস বলতে পারিস?
ভাই, আপনাকে আমি কত ভালো একটা সিট দিলাম, আপনি এটা
মানে এটাও নাকি ভালো সিট। হ্যাঁ, মনে হচ্ছে আমি কড়াইয়ের উপর বসে আছি।
কি এক নম্বরে
ঠিক আছে হাসিব, আমার মনে থাকবে। ঠিক আছে,
সামনের রোড বিমান আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের গাড়িটি চলতে শুরু করলো। যত বেশি সামনের দিকে আগাচ্ছি তত বেশি মন খারাপ হচ্ছে। মন খারাপ হচ্ছে আমার বাসার জন্য, আমার বাচ্চাটার জন্য, আমার আব্বু আম্মুর জন্য। মনে হচ্ছিল হয়তো ছোটবেলাটাই অনেক ভালো ছিল। যেহেতু আমি ছেলে মানুষ, সো একবার যখন ঘর থেকে বের হইছি ঘরে ফিরতে হবে আর লাশ হয়ে, এছাড়া আর কোনো উপায় নেই। পরিবারের একমাত্র সন্তান হিসাবে আমার তো অনেক দায়িত্ব, তাই না? সবকিছু মেনে নিয়েই তো সামনে চলতে হবে।
পৃথিবীর অন্য যে কোনো দেশে ভ্রমণ করার আগে আমি চাই আমার বাংলাদেশকে আরও সুন্দর করে এক্সপ্লোর করতে, আরও সুন্দর করে দেখতে। আমি এখন যে রোডটাতে আছি এই রোডটা হচ্ছে যশোর থেকে নড়াইলে যাওয়ার রোড। আগে এই রোডটা অনেক ভাঙাচোরা ছিল। আমি আমার ছোটোবেলায় যতবার এই রোড দিয়ে গেছি ততবার আসলে জীবনের তিক্ততা কী জিনিস সেটা আমি বারবার উপলব্ধি করছি। আর এখন এত সুন্দর রোড, এত সুন্দর রাস্তা, বাহ, এগিয়ে যাক আমার বাংলাদেশ। সারা রাস্তায় বিভিন্ন সময় আমি পুলিশ লক্ষ্য করলাম, বুঝতে পারলাম আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপর আমাদেরকে শান্তি শৃঙ্খলা দেওয়ার জন্য। দেখতে দেখতে কালনা সেতুতে চলে আসলাম। এই সেতুটা হওয়ার আগে কি পরিমাণ ভোগান্তি হইতো মানুষের, এটা শুধুমাত্র যারা এই অঞ্চলে বসবাস করে এবং এই অঞ্চলে যারা যাতায়াত করে তারা বলতে পারবে। যাই হোক, এই সুন্দর সেতুটাও এখন মানুষের বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। এই যে দেখেন, সবাই ঈদের ছুটি কাটানোর জন্য সেতুতেই ঘোরাফেরা করছে। কত সুন্দর একটা পরিবেশ। সব থেকে ভালো লাগার ব্যাপার হচ্ছে যেই রাস্তায় যেই নদী পার হওয়ার জন্য আমরা তিন থেকে চার ঘন্টা ফেরিতে বসে থাকতাম, আজকে এত সুন্দর সেতু দিয়ে আমরা পার হচ্ছি। খুব সম্ভবত এই রোডটা যশোর বেনাপোল থেকে শুরু করে একদম ঢাকার এক্সপ্রেসওয়ে পর্যন্ত একসাথে মিলিত হবে। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম।
তোর কি কাজটা ঠিক হইলো? তুই এটা কি এটা ঠিক করলি আমার সাথে? রিজার্ভ গাড়িতে নিয়ে যাচ্ছে, রিজার্ভ তো শেষ, এটা তো নড়াইল পর্যন্ত রিজার্ভ ছিল। রিজার্ভ ভাই, রিজার্ভ শেষ হয়ে গেছে না নড়াইল পর্যন্ত? কি করলি তুই? এটা আছে।
আমরা এখন গোপালগঞ্জ ভাটিয়াপাড়া থেকে ভাঙার উদ্দেশ্যে রওনা দিলাম। ভাঙা পৌঁছানোর পরে আমাদের কিছু যাত্রীকে বাস থেকে নামিয়ে দেওয়া হলো, কারণ তাদের গন্তব্য এই পর্যন্তই। তারপর আবার আমাদের বাসটা চলতে শুরু করলো। এই ভাঙা মোড়টা অনেক বড় এবং এই চত্বরটাতে এত পরিমাণ মানুষের সমাগম, তার মধ্যে দুই ধরনের মানুষ আছে। এক, যারা ঈদ উদযাপন করছে; দুই, যারা আবার কর্মজীবনে ফেরার জন্য এখান থেকে বাস ধরার অপেক্ষা করছে। এই যে মানুষদেরকে দেখছেন, এরা সবাই ঘুরতে আসছে ব্যাপারটা এরকম না। কিছু মানুষ হাত নেড়ে ইশারা করছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য ঢাকাতে, কারণ তারাও বাসের কোনো টিকিট পায়নি।
আমাদের বাসের ড্রাইভার ভাইয়ার চোখের দিকে তাকায় আমার খুব কষ্ট হচ্ছিল। নির্ঘুম চোখগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কতটা কষ্ট করছে। কিছুক্ষণ পর পর হাসিবকে জ্বালানোটাই যেন আমার কাজ ছিল, এছাড়া আর কোনো কিছু করার ছিল না, কারণ আমি না পারতেছি ঘুমাইতে, না পারতেছি সুন্দর ভিউ উপভোগ করতে। কিন্তু তার ফাঁকে ফাঁকেই চেষ্টা চলতেছিল, যেহেতু প্রথমবার একটু ভ্লগ করার চেষ্টা করতেছি, তো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউগুলোর সাথে পরিচয় করায় দিতে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো আর আমরাও চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজায়। টোল প্লাজাটা আসলে অনেক সুন্দর, এত সুন্দর ভিজুয়াল এবং এত সুন্দর কালার এখানে আসে যে আমার কাছে মনে হচ্ছিল আরও কিছুক্ষণ ভিডিও করি। এরপর উঠলাম পদ্মা সেতুতে, সেই স্বপ্নের পদ্মা সেতু। আসলে বিগত সরকারের সময় এই পদ্মা সেতুটাকে অনেক বেশি হাইলাইট করা হয়েছে। শুধু তারা হাইলাইট করছে এমন না, আমরা দক্ষিণবঙ্গের মানুষ যারা দীর্ঘদিন ফেরি পারাপার করে জনজীবনে ভোগান্তিতে ছিলাম, তারাও অনেক বেশি হাইলাইট করছি।
আছে, তুই টাকা বাঁচানোর জন্য আর আমাদের কোথায় কোথায় উঠাবি?
আমি এখন টায়ার।
টায়ার। হাসিব আমারে যশোর থেকে ঢাকায় নিয়ে আসছে ইঞ্জিন কভারে কইরা, এখন আবার উঠাইছে লোকাল বাস। হাসিব, মানে এটা কি টাকা বাঁচানোর ফর্মুলা ছিল?
না,
হুম,
ঢাকা শহর হাইটে পরিদর্শন করতেছে, বড় লোকজন আইছে কিনা,
তাই এই যে যাত্রাবাড়ি থেকে কতক্ষণ আগে আমরা বাসে উঠছি, এখন বাস এত আস্তে আস্তে চলে গেছে।
বাসের রাস্তা দেখে দেখে চলতেছে।
সেফ সেফ জার্নি না, এই জন্য জাস্ট দশ গজ সামনে সামনে আমরা আটকায় যাচ্ছি।
হ্যাঁ, দশ কদম পর পর সে বলেছে আমি দেখে দেখে চলবো।
ও আচ্ছা, তো চলেন আমরা বাসায় যাই, তারপরে বাকি রিভিউ দিব না, তাই তো? তারপরে কি thank you দেবো না মারবো?
Thank you দিয়া।
তাই না?
হঠাৎ করে একটা বিকট শব্দ হলো, মনে হচ্ছে মাথার উপর কিছু ভেঙে পড়বে। তারপর খেয়াল করলাম ওই ফ্যানের কোনো পাখা নেই।
হাসিব, তোর বাসের ই নাই কেন? হাসিব,
বাসে মনে হচ্ছে হেলমেট পরে ওঠা লাগবে।
পাখা মানে ফ্যান আছে কিন্তু পাংখা নাই, কারণ কি?
বাসে এখান থেকে হেলমেট পরে উঠতে হবে, যে কোনো সময় ফ্যান খুলে মাথার উপরে চলে আসতে পারে।
তাই এই যে বিকট শব্দ করে পাখাটা মানে ফ্যানটা ঘুরলো, মনে করলাম যে একটু ঠান্ডা বাতাস পাবো, দেখলাম পাখাই নাই। তাহলে কি হইলো হাসিব এটা?
এটা আমরা ঈদের পরে এটা নিয়ে আলোচনায় বসবো, বিরোধী দলের সাথে বসবো।
ঈদের পরে আন্দোলন হবে? ঠিক আছে, ওকে, আমরা রেডি থাকলাম।
আসলে মনে করতে পারেন আমি হয়তো একবারে রিচ কিড, আসলে তা না, আমিও এই লোকাল বাসেরই মানুষ। শুধুমাত্র হাসিবকে পচানোর জন্যই আর ভ্লগ একটু ইন্টারেস্টিং করার জন্যই বারবার সেম কথাগুলোই বলতেছিলাম। কিন্তু কি আর করবো বলেন, এই অত্যাচার সহ্য করতে না পেরে বাস থেকে নেমে গেলাম।
টেসলাতে। অবশেষে হাসিবের পকেট থেকে কিছু টাকা বেশি খসানোর জন্য আমরা রিক্সায় নিলাম।
আমরা আবার দুই নাম্বার গেট থেকে নেমে এখান থেকে হাইটে আমরা অফিস পর্যন্ত যাবো।
মানে এই রিক্সা নেওয়ার আবার শর্ত হচ্ছে আমাকে দুই নাম্বার গেট থেকে অফিস পর্যন্ত হাইটা যাইতে হবে। মানে এটা আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। হাসিব, তাহলে কি দুই নাম্বার গেট থেকে সত্যি সত্যি আমাদের হাইটা যাওয়া লাগবে? শিওর? একটু কম্প্রোমাইজ করা যায় না?
মাঝখানে দাঁড়াইবো, আমরা রেস্ট নেবো।
রেস্ট নিয়ে তারপর হাঁটবো, কিন্তু হাঁটা লাগবে।
হ্যাঁ, পানি আছে সাথে।
কালকে থেকে আমাদের যান্ত্রিক জীবন শুরু। হাসিব, কেমন লাগতেছে?
কাজ তো করতে হবে।
তাই এই যে কালকে থেকে অফিস, সেই পুরনো শহর, আবার আমরা আয়সা ঢুকে পড়লাম, কেমন একটা না? হ্যাঁ, যাই হোক, আমরা এখন চলে আসছি মোটামুটি নিকেতন দুই নাম্বার গেটে। এখান থেকে হাসিবের যদি আহ আমরা যদি মন গলাইতে পারি তাহলে হয়তো এখান থেকে একটা রিক্সা নিবে বাসা পর্যন্ত যাওয়ার জন্য। দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি হাসিবের মন গলানো গেল না, হাসিব সত্যি সত্যি হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে। আমরা এখন নিকেতনের ভিতরে হাঁটতেছি।
ঢাকা আনার কথা ছিল, আমি তো ঢাকা নিয়ে আসলাম তো।
ও আচ্ছা, হাসিবের সাথে কন্ট্রাক্ট ছিল, হাসিব ভাড়া দিয়ে আমার ঢাকা পর্যন্ত নিয়ে আসবে। এটার সমস্ত খরচ হচ্ছে হাসিবের। তো হাসিবের যুক্তি হচ্ছে, ভাই আপনারা আমি ঢাকা এনে দিছি, এরপর আর যাইতে পারবেন না। তো আসলে ভেবেচিন্তে দেখলাম আসলে তো তাই, যে যেহেতু চুক্তি অনুযায়ী আমাদেরকে নিয়ে আসার কথা ছিল ঢাকা পর্যন্ত, তো কি আর করা, এখন হাইটাই যাইতে হবে। হাসিব, তাহলে কি আজকে আমরা সহি সালামতে ঠিকঠাকই আসলাম, তাই তো? শুধু আহ মাঝখানে লোকাল বাসের জার্নিটা একটু যন্ত্রণাদায়ক ছিল, আর এত স্লো চালায়, কিন্তু যশোর থেকে ইঞ্জিন কভারে আসলেও একটা সুন্দর ভিউ দেখতে দেখতে আসতে পারছি, যেটা আপনারা পুরো ব্লগটাতেই ছোট ছোট ক্লিপ আকারে দেখছেন। যাই হোক, সবকিছুর শেষে যে সহি সালামতে এসে পৌঁছাইছি, কোনো প্রবলেম ছাড়া যে ঢাকায় এসে পৌঁছাইছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভালো থাকেন। আর আস্তে আস্তে প্রতিদিন বা প্রতি সময় আপনাদের সাথে দেখা হবে। যদি আমার রেগুলার অ্যাক্টিভিটিগুলো দেখতে চান তো সাথে থাকতে পারেন সাবস্ক্রাইব, ফলো বা শেয়ার করার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।